আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য পঞ্চম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী নয়ের শতকরা টপিকটি নিয়ে এসেছি। চলুন আমরা বেসিকে যাই একটু। শতকরা বলতে কি বোঝায়? শতকরা হলো এমন একটি অনুপাত যা একশো এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়। যেমন একশো ভাগের এত, যে কোনো একটি সংখ্যা হতে পারে, ঠিক আছে? আচ্ছা, চলুন আমরা কিছু এক্সাম্পলের মাধ্যমে জেনে নিই কিভাবে কোনো সংখ্যাকে শতকরায় প্রকাশ করতে হয়। যেমন আমার প্রথম এক্সাম্পলে আছে পঁচিশ লিটার পঞ্চাশ লিটারের কত পার্সেন্ট, ঠিক আছে? তো আমরা কিভাবে বের করব? পঁচিশ লিটার পঞ্চাশ লিটার এর কত পার্সেন্ট? পার্সেন্ট বলতে কি বোঝায়? একশো। আমরা এত কঠিনে যাব না, সহজভাবে বের করব। পার্সেন্ট বলতে কি বোঝায়? একশো। একশো এর কত ভাগ? পঞ্চাশ ভাগ গুণ, ঠিক আছে? এই যে লিটারের এর শব্দের জন্য এখানে কি এসেছে? গুণ এসেছে। আচ্ছা, তাহলে কাটাকাটি করি, পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো, ঠিক আছে? আর আরই গুণ করলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, অর্থাৎ পঁচিশ লিটার পঞ্চাশ লিটারের পঞ্চাশ পার্সেন্ট। আচ্ছা, এর পরের এক্সাম্পলটা দেখি। একশো বিশ কিলোগ্রামের বিশ পার্সেন্ট কত কিলোগ্রাম? সেম একশো বিশ গুণ পার্সেন্টের জন্য আসবে একশো, উপরে হচ্ছে বিশ, কাটাকাটি করি, বিশ একে বিশ, পাঁচ বিশে একশো, পাঁচ দিয়ে একশো বিশকে ভাগ করলে আসে পাঁচ একে পাঁচ, চার পাঁচা বিশ, পাঁচ চব্বিশে একশো বিশ, অর্থাৎ একশো বিশ কিলোগ্রামের বিশ পার্সেন্ট সমান কত? চব্বিশ কিলোগ্রাম। তাহলে একইভাবে ষোলো জন লোক হলো এতজন লোকের বত্রিশ পার্সেন্ট সমান কত? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।